সর্বপ্রথমেই গুরুজন এবং আমাদের সাধু সন্ত মহাত্মাগণের বয়োজ্যেষ্ঠদের চরণ কমলে অত্যন্ত বিনম্র চিত্তে কৃপা আশীর্বাদ প্রার্থনা করা উচিত। হ্যাঁ, কেননা আপনার আমার শক্তিতে এবং নিজের সামর্থ্যে আমরা কোনো কিছু হতে পারবো না। যদি আপনি আমি বড়জন এবং গুরুজন পিতা মাতা বয়োজ্যেষ্ঠগণের কাছ থেকে যখন আশীর্বাদ প্রাপ্ত হব, থাকেন আপনি পাশ্চাত্য দেশে, থাকেন দূর দেশে, কিন্তু আশীর্বাদ কিভাবে বর্ষিত হবে? হ্যাঁ, কেননা যদি পিতা মাতা গুরুজনের যদি দৃষ্টিকোণ থাকে আর মহৎ ব্যক্তিদের চরণ রেণু দ্বারা যদি আপনি আমি অভিষিক্ত হই, বলছেন মুখং করতি বাচলো পঙ্গু লঙ্ঘয়তে গিরি। যদি মূর্খ ব্যক্তি হয় আর গুরুজন এবং পিতৃগণের এবং পিতামাতার আশীর্বাদ বর্ষিত হয়, সেই ব্যক্তি বাচালের মতন কথা বলতে পারে। হ্যাঁ, পঙ্গু লঙ্ঘয়তে গিরি, ভগবান এবং গুরুবর্গগণের আশীর্বাদ প্রাপ্ত যদি হয়, কৃপা বর্ষিত হয়, গিরি পর্বত অতিক্রম করে, হ্যাঁ, সে বিচরণ করতে পারে। সেই জন্য মহাজন গত পন্থা মহাজনগণ শিখাচ্ছেন আপনাকে আমাকে, এটাই তো সংস্কার। হ্যাঁ, যারা আমাদের ছোট ছোট ভাই বোনেরা আছে, আমরা যখন স্কুলে পড়তাম, প্রাইমারি স্কুলে পরীক্ষা দিতে যেতাম, কতজনকে যে চরণ ধরে প্রণাম করতাম। হ্যাঁ, জানি না এখন করে কি না, অবশ্যই করে। হ্যাঁ, একদম পরম্পরা ধরে সকলের চরণ স্পর্শ করে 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 যেতাম। হ্যাঁ, কিছু কিছু ব্যক্তিগণ আছে খুব অহংকারী, কেন জানেন?
চরণ স্পর্শ করতে গিয়ে সে লজ্জাবোধ করে, চিন্তা করে আমার যদি মানহানি হয়। এর কারণ কি জানো? যাই এই অত্যন্ত অহংকারের ফলে, হ্যাঁ, সে নম্র হতে চায় না। আপনি আমি যত নম্র হব, বিনয়ী হব, প্রভু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যত নম্র হব, বিনয়ী হব, তত আপনি আমি অনেক অনেক উন্নত হব। যদি উন্নতি লাভ করতে চায়, মনুষ্য জীবনের উদ্দেশ্য সফলতা করতে চায়, সে যে কোনো স্থানেই যাক, আর বৈষ্ণবগণ যদি আশীর্বাদ করে, বৈষ্ণবের আবেদনে কৃষ্ণ দয়াময়। যদি বৈষ্ণবরা ভগবানের কাছে প্রার্থনা করে, সাধু সন্তগণ, কৃষ্ণ কি দয়া না করে থাকতে পারেন না? সেই জন্য তো সাধু সন্তগণের আশীর্বাদ প্রাপ্ত হওয়া দরকার। থাকেন আপনি গৃহস্থ জীবনে, থাকেন আপনি কর্মস্থলে, এই যে সংসার চক্রে আপনি আমি আছি, ত্রিতাপ জ্বালা ক্লিষ্ট হয়ে ক্রমাগত বারংবার সেই ভ্রমণ করছি। হ্যাঁ, সংসার যে চক্রতে কত ভয়ানক। নারদ মুনি গিয়েছেন ব্রহ্মার কাছে, হে পিতা, আমি একটু সংসার চক্র সম্বন্ধে জানতে চাই। বলছে, তুমি সংসার সম্বন্ধে জানতে চাও? হে পুত্র, সংসারয়স্মিন মহাগুরে জন্ম মৃত্যু সমাকুলে। হে পুত্র, সংসার অস্মিন মহাঘোর অন্ধকার। হ্যাঁ, যেমন যখন কোনো ঘূর্ণিপাক হয়, প্রচণ্ড ঘূর্ণিপাক হয় বায়ুর দ্বারা, আর সেই চক্রের মধ্যে যখন কোনো ব্যক্তি পড়ে যায়, তখন সে কোনো কিছু দেখতে পায় না, সব কিছু অন্ধকার, অন্ধকার, ঘোর অন্ধকার। আর সংসারকে কি বলা হয়েছে? পঞ্চম স্কন্ধে বর্ণনা করা হয়েছে, আর এই সুখ ভোগের একটি মহা অরণ্য। অরণ্য মানে কি? একটি বন। আর সেই বনে যদি সে ফলমূল খাওয়ার জন্য সে প্রবেশ করে, তাহলে তো বিভিন্ন জীবজন্তুর কামড় সহ্য করতেই হবে, ঠিক কিনা শুভবাবু? সাপের কামড়, শিয়ালের কামড়, অনেক কিছু কামড় সহ্য করতে হবে, কেননা যেহেতু ফল আস্বাদন করার জন্য প্রবেশ করেছি। কিন্তু এই সংসার চক্র যে কত ভয়ানক, হ্যাঁ, আমাদের মহাজনগণ গেয়েছেন, হে ঘোর সংসারে পড়িয়া মানব না পায় দুঃখের শেষ, না পায় দুঃখের শেষ। সকলকে জিজ্ঞাসা করে দেখুন, কারা কারা আপনারা এই সংসারে সুখী আছেন? অত বাহ্যিকভাবে বলতে পারেন আমি সুখী না, আমি গ্যারান্টি দিতে পারবো, কেউ বলতে পারবেন না আমি সুখী। সকলেই সংসার চক্রের দ্বারা আপনি আমি জর্জরিত হয়ে যাচ্ছি। হ্যাঁ, একেতে আপনি আমি সেই ত্রিতাপ ক্লেশ, ত্রিতাপ ক্লেশ মানে আধ্যাত্মিক ক্লেশ, যাকে আপনি আপন ভাবছেন, আর সেই ব্যক্তি আপনাকে আমাকে যদি আঘাত করে কেমন লাগে? আহা, তোমার জন্য আমি সারাটা জীবন এত কিছু দিয়েছি, এত কিছু, তুমি আমার প্রিয়, আর লাস্ট মিনিটে তুমি আমাকে এত, হ্যাঁ, এত কষ্ট দিলে। আহ, হ্যাঁ, কি কষ্ট! এটাকে বলা হয় আধ্যাত্মিক ক্লেশ, আদি দৈবিক ক্লেশ, যা আপনি আমি সেই আদি দৈবিক মানে সে দেবতাদের কাছ থেকে প্রাপ্ত হচ্ছি। হ্যাঁ, অনাবৃষ্টি, হঠাৎ ভূমিকম্প, হ্যাঁ, অনাবৃষ্টি, বৃষ্টির দ্বারা প্লাবিত হয়ে যাচ্ছে, কখনো কখনো ভাসিয়ে নিয়ে যাচ্ছে, এগুলোর দ্বারা এমনিতেই জর্জরিত আদি ভৌতিক ক্লেশ। মশার কামড়, মাছির কামড়, সাপের কামড়, শিয়ালের কামড়, কুত্তার কামড়, এগুলো কি যন্ত্রণা অনুভব করছি না? এমনিতেই এই ত্রিতাপ ক্লেশের দ্বারা জর্জরিত হচ্ছি, আর একেতে সংসার চক্রের দ্বারা। হ্যাঁ, যদি জিজ্ঞাসা করা হয় হ্যাঁ, আচ্ছা আপনি কেমন আছেন? প্রভু আমি খুব ভালো। আসলে কি এটা কি সত্য শুভবাবু? পা একটা উপরে আছে, রড ঢুকাইল আছে, পেশাব পায়খানা বিছানায় করছে। আচ্ছা আপনি কেমন আছেন দাদু? আমি খুব ভালো আছি। এই পরিস্থিতি অবস্থায় সে কয় আমি খুব ভালো আছি। চিন্তা করুন, আসলে কি এটা সত্য? হ্যাঁ, এই এত নরক যন্ত্রণা অনুভব করছি আর আপনি আমি ভাবছি ভালো আছি, এর মানে কি কপটতা করছি? কপটতার আশ্রয় নিচ্ছি আপনি আমি। হ্যাঁ, তো দেখুন এই সমস্ত এই দুঃখ দুর্দশা দেখে কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব তিনি চিন্তা করলেন, এই যে সমস্ত জীবরা আছে এ কোন চক্রের মধ্যে আছে? হ্যাঁ, মায়া মুগ্ধ জীবের নাহি শত কৃষ্ণ জ্ঞান, জীবের কৃপায় কৃষ্ণ কইলা বেদ পুরাণ। মায়া মুগ্ধ জীবের নাহি শত কৃষ্ণ জ্ঞান, জীবের কৃপায় কইল কৃষ্ণ বেদ পুরাণ। এই সমস্ত বেদ পুরাণ কাদের জন্য? তখনকার কালে জ্ঞান ছিল স্মৃতি, যা স্মৃতিপটে থাকত। হ্যাঁ, কিন্তু এখন সকালে খেয়েছি, সন্ধ্যাবেলায় মনে থাকে না। এই কলির যুগের বদ্ধ জীবদের কথা চিন্তন করেই ব্যাসদেব তিনি কি করলেন? তিনি সেই বেদ রচনা করতে শুরু করলেন। হ্যাঁ, বেদ রচনা করতে শুরু করলেন। কি কি? যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ, ঋগ্বেদ। এই চারটি বেদকে কি করলেন? এই তিন বেদকে চারভাবে বিভক্ত করলেন। ব্যাসদেব ভাবছেন, তখন তো তারা মানুষ, এই বেদগুলো প্রকাশিত হয়েছিল ভগবানের কাছ থেকে, যা ব্রহ্মাকে দিয়েছিলেন। তখন তো ওনাদের এই সমস্ত বই পুস্তক ছিল না।
আস্তে আস্তে এই সমস্ত গ্রন্থ আদি রচনা করতে শুরু করলেন ব্যাসদেব। কেননা এই কলির যুগের মানুষ তারা যেন সেগুলো অধ্যয়ন করে তার জীবনকে অতিবাহিত করতে পারে। হ্যাঁ, স্বাভাবিক। এই যে আমার ফোনটা আছে, সব প্রত্যেকের হাতে ফোন আছে, ফোনটা কিভাবে ইউজ করবেন তার ভিতর একটা মেলন একটা বুক থাকে। কেন, কিভাবে চার্জার লাগাবেন, কি সমস্যা হচ্ছে, কোথায় আছে না আছে। তো ঠিক এই জড়জগৎ যখন সৃষ্টি হলো, জীব সৃষ্টি হলো, তার পিছনে একটি গাইড বুক দিয়ে দিলেন, যা বেদ। আর সেই ব্যাসদেব তিনি রচনা করছেন আপনার আমার কৃপার্থে। কিন্তু অনেক গ্রন্থ রচনা করেছেন, এত গ্রন্থ রচনা করছেন। আপনি দেখবেন দেবী পুরাণ লিখেছেন, মৎস্য পুরাণ লিখেছেন, লিঙ্গ পুরাণ লিখেছেন, শিব পুরাণ লিখেছেন। অনেক গ্রন্থ আদি রচনা করার পরেও তিনি চিন্তা করছেন, হ্যাঁ, কি যেন একটা অভাব রয়ে গেছে। তখন তিনি কি করলেন, আরো একটু গ্রন্থ রচনা করলেন, কি 1 লক্ষ শ্লোক রচনা করলেন মহাভারত লাস্ট। আর সেই মহাভারত রচনা করে তিনি, হ্যাঁ, সেই সরস্বতী নদীর তটে তিনি বসে বসেছিলেন, গঙ্গার তটে। কিন্তু তিনি শান্তি পাচ্ছিলেন না, অশান্তি পাচ্ছেন হৃদয়ে। আর এই অশান্তি তিনি ভাবলেন, আমি এত কিছু করলাম এই সমস্ত বদ্ধ জীবদের জন্য, তাহলে আমার হৃদয় কেন অশান্তি? স্বাভাবিক। আপনি আপনার পরিবারের জন্য সব কিছু করলেন, যা যা করার করলেন, কিন্তু তারপরও যেন একটা কি যেন একটা অভাব থেকে গেল, কি যেন একটা ত্রুটি থেকে গেল। তো যাই হোক, এক ব্যক্তি খুব ধনাঢ্য পরিবার, সেই ব্যক্তি কি করছে, মানে দামি দামি জিনিস এনে বাড়ি বানিয়েছে, বাড়িটা বানিয়েছে। আর যেই আসে তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা ভাই আমার বাড়িটা কেমন হলো? কেউ যদি বাড়ি বানায় কি একটা গাড়ি কিনে, কি করি আপনি আমি গাড়িটাকে দেখাই, দেখ ভাই আমি টাচ মোবাইল আনছি, কি কি আইফোন, বাপরে ওরে বাপরে আইফোন ওনার হাতে থাকে। তো সে কি করে একটু হাতে নিয়ে একটু দেখেই দেখে হাঁটে, তাই না? আর তখন তার কি গিয়ারটা আরো ফার্স্ট গিয়ার হয়ে যায়, সেকেন্ড গিয়ার না থেকে ফার্স্ট গিয়ার হয়ে যায়। হ্যাঁ স্বাভাবিক। তো এই বাড়ি বানায়, ওই ভদ্রলোকটা বাড়ি বানিয়েছে, তো যারে আনে, দেখো আমি জার্মান থেকে এই ঘরের দরজাটা আনছি, মানে সবগুলো দেখাচ্ছে, এত সুন্দর, সব সুন্দর করে বানিয়েছে, অনেক দামি দামি জিনিস ভারত থেকে পাথর এনে বানাচ্ছে। হ্যাঁ, তো সবাই প্রশংসা করছে আর সে খুব আনন্দ পাচ্ছে। কেউ যদি কোনো একটা কিছু করে আর তার প্রশংসা করা হয়, স্বাভাবিক সে কি হয়, আনন্দিত হয়। হ্যাঁ, তো ঘুরতে ঘুরতে এক সাধু বাবা আসছে। সাধু বাবার পাঁচতলায় কি আর গাছতলায় কি সব তো সমান। হ্যাঁ, হে পাঁচতলায়ও যেরকম আর গাছতলায় ঠিক সেই রকম। হ্যাঁ, সাধু সন্তগণ যেখানেই তাকে সেখানেই সে বৃন্দাবনে রূপান্তরিত করতে পারে। হ্যাঁ, সে নিরন্তর ভগবানের কথা চিন্তন করে। কিন্তু ঘুরতে ঘুরতে ওই ভদ্রলোকের বাড়িতে আসছে, আর সেই ভদ্রলোক কি করলেন, হাতে ধরে টেনে নিয়ে গেছে। আচ্ছা আসুন তো। তো বলছে কি, আচ্ছা দেখুন আমার ঘরটা কেমন হয়েছে, কেননা আমার যা উপার্জন করছিলাম আমার জীবনের সমস্ত উপার্জনগুলো এই ঘরের তলে ব্যয় করলাম, যেন কখনো যেন ভূমিকম্প না পড়ে যায়, আর আমি যেন এই গৃহে হ্যাঁ সারা জীবন খাটাতে পারি। হ্যাঁ, এইভাবে বলছে। সাধু শুনছেন, মাথা ঝুলাচ্ছে, কিন্তু সাধু তার বলছে না, না না ঠিক আছে, সাথে সাথে উত্তর দিচ্ছে না। এদিক যাচ্ছে, এদিক যাচ্ছে, এদিক যাচ্ছে, ঘুরছে, দরজাটা দেখাচ্ছে, সব কিছু দেখালো, কিন্তু সাধু যেহেতু কিছু বলছে না, ওনার মনে মনে একটু কিরে সাধু কিছু বলছে না, এত কিছু বললাম দেখাইলাম, কিন্তু সন্তুষ্টমূলক কোনো বাক্য আমাকে তিনি কিছু বলে নাই। হ্যাঁ, তখন কি হলো, বসা মানে এক জায়গায় বসলেন, তো দুইবার তিনবার জিগালো, আচ্ছা সাধু বাবা কেমন হলো বাড়িটা? তিনি কিছু উত্তর দিচ্ছেন না। চতুর্থবার আবার বলছে কেমন হলো বাড়িটা? সাধু বাবা একটু জুড়ে বলছে, যেন মনে হচ্ছে বাপটা মনে কানে শুনে নাই, এই জন্য একটু জুড়ে বলছে। কয় সব ঠিক আছে আপনার, কিন্তু এক জায়গায় আপনার একটা ত্রুটি আছে। যখন এই কথা বলছে তার হৃদয়ে একটা ধাক্কা মারছে। হ্যাঁ, আমি জানি কোনো জায়গায় ত্রুটি নাই, আর বলছে এক জায়গায় ত্রুটি আছে। কয় আপনি সব কিছু দামি দামি জিনিস করেছেন ঠিকই প্রভু, কিন্তু একটা জিনিস জানেন, আপনি অনেক গলত করেছেন, ভুল করেছেন। বলছেন কেন, কি করেছি? আপনি সব কিছু সুন্দর জিনিস করলেন, কিন্তু আপনি দরজাটা রাখলেন কেন? হ্যাঁ, এই যে দরজাটা রেখেছেন এটাই হচ্ছে আপনার সবচেয়ে বড় ভুল।
বলছে কেন? আরে বাবা, আপনি যখন এই ঘরের মধ্যে মৃত্যুবরণ করবে, আপনার স্ত্রী, আপনার পুত্র, আত্মীয় স্বজন এই দরজা বাই টেনে বার করে নিয়ে যাবে। তাহলে আপনি এটা গলত না? হ্যাঁ, সবাই টেনে বার করবে এই দরজা দিকে। কেননা আপনি তো সারা জীবন অমরত্ব হতে চান নাই। হ্যাঁ, তো ঠিক প্রত্যেক জিনিসের মধ্যে এইরকম আমরা যখন কোনো কিছু করছি, কিছু না কিছু না একটা অশান্তি, একটা ত্রুটি থেকে যাচ্ছে। এটা হচ্ছে আমরা জড়জগতের কথা। আর স্বয়ং ব্যাসদেবের হৃদয়ে অশান্তি। হ্যাঁ, কেন অশান্তি? তিনি শান্তি পাচ্ছেন না, বৃদ্ধ হয়ে গিয়েছেন। আর এই বৃদ্ধ বয়সে এত এত গ্রন্থ রচনা করলেন এই জীবের কল্যাণার্থে, কিন্তু